তো দেখাবো, এটা হচ্ছে আরেকটা শাড়ি। তো এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর।
পাঁচটা যদি লেঙ্গাটা দিলে ধরুন
এই যে দেখুন আপনার পাড়টা কিন্তু ছোট্ট করে করা আছে।
খরচ নাই, আর খরচ নাই, তোর টাকা দিয়ে হয়ে গেল সবকিছু।
তো যেটা বলছিলাম ডিসকাউন্টের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, আমরা 3টা ভিডিও করেছি।
মানে হিসাব করে স্যার ভাই, হ্যাঁ তো তোরা এত হিসাব দরকার, তোর দাম তোরা তুই দিবি কি কই না দেখবি, তোরা
তো যারা যেটা দেখতে পান সেগুলো কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ আপু ওই ডিজাইনটা দেওয়া যাবে বুঝছেন,
আর যারা একসাথে অনেকগুলো হোলসেলে
তারে কি তুমি না তুমি হিসাব করে
এই যে পাশাপাশি ডিজাইন,
বিজনেসের জন্য
আমি বুঝি না।
এই ডিজাইনটা দেন তো,
নিতে চাচ্ছেন যারা, তারাও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন।
এটা আপনি হবে বুঝছেন, এটা বড় ছোট দেওয়া যাবে, সমস্যা নেই, দুইজনের।
তো এখানে কিন্তু অনেক অনেক শাড়ি আছে, অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে ফেলবেন।
যা আছে সাথে কি দিয়ে যাবো, সাথে টাকা লাগবো না, উল্টা কথা কর, সব দাম তোরা তুই দে, বেশি কথা কর, দিয়া পাঠা দেওয়ার কথা পাঠায় দে, যা
ওকে, এটা হচ্ছে এই যে আঁচল, মানে পুরো বডিটাই কিন্তু সেম টু সেম যাবে, আর আঁচলটা এরকম হবে, আর পাটটা, সরি পাটটা এরকম হবে,
পাটটা
দিবি
আর আঁচলটা দেখেন
পিটানো
পাঠায় দে, শেষ।
এটা চলবো, দুইটা কি এক কালার লাগবো না দুইটা দুই কালার দিলে হবে?
একদম গোল্ডেন কালার, আর আঁচলটা হলো
করে যা পাঠা দিবি,
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে যাচ্ছে আঁচল।
কন্ট্রাস্ট। হ্যাঁ, আঁচল
কবি যা মুখ দা কবি
সেম প্রাইস 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
কয়ে গেছে, আমি কয়ে গেলাম নদী।
আচ্ছা ওই ডিজাইনটা তো দিচ্ছেন, এটা আমি
আপনারা কিন্তু আসতে ভুলবেন না নূর ম্যানশনের দুই তলায়।
ঠিক আছে রাখি।
এটা হচ্ছে আরেকটা কালার।
আরো
এনে দিছো, ডিম এনে
এই
ডিজাইন আছে দেখাবো
দিছো?
কালারটার সাথে কি আপনার সেলফ প্রিন্ট রয়েছে, সেলফ প্রিন্ট রয়েছে।
অন্য কালার।
এই যে দেখুন বডিতে কিন্তু গোটা গোটা একটা কাজ রয়েছে।
হ্যাঁ এটাই তো।
আর এটা হচ্ছে আপনার আঁচলটা,
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো ব্লু কালার ভিতরে অনেক গোল।
এটা পা,
এই যে আঁচলটা খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 1500 টাকা।
এলো আঁচল, আঁচলটা কন্ট্রাস্ট ফ্রেশ কালার।
যে ডিজাইনটা দেখাইছেন না, এটার জাম কালারটা আছে বুঝছেন, এই যে জাম কালারটা, যে ডিজাইন আপনি পাঠাইছেন এই কালারের দুইটা দিমু।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আরেকটা শাড়ি। এইটার কালারের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। তো এই যে দেখুন এটার পাড়টা হচ্ছে খুব সুন্দর করে করা, ডাবল পাড় বা ডাবল লেয়ার করা আছে, এই যে দেখুন।
জি
এলো আঁচল,
আর এটা হচ্ছে
হ্যাঁ, এটা কি দুইটা
আঁচলটা
আপনার
দিয়ে দিব?
কন্ট্রাস্ট,
আঁচলটা,
আর সব কটার সাথে ব্লাউজ আছে,
সবগুলোর সাথে কিন্তু আপনারা ব্লাউজ পাবেন।
না, এটা হচ্ছে নেট ফেব্রিক্সের ভিতরে।
ওকে, 1500 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1500।
হ্যাঁ
এটা হচ্ছে একদম ব্লু কালারের মধ্যে, light blue colour. Light blue কালারের সাথে আপনার কুচি
কুচি আছে এটার সাথে। হ্যাঁ,
এটা হলো আপনার এই যে ইয়ার ভিতরে, ওই যে নেটের ভিতরে বুঝছেন, কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
পাবেন আপনারা ডাবল। এটা কালারটা হচ্ছে কুচির অংশটা যাবে হচ্ছে এরকম ম্যাজেন্ডা কালার, বডিটা যাবে গোল্ডেন আর ব্লু কালার।
উন্নত অফিসে তো জামাটা কিন্তু কাজ করা আছে অনেক সুন্দর।
ওই অপোজিটটা পেজটা দেখান তো ভাইয়া। এই যে দেখুন এই শাড়িটা কিন্তু আরো বেশি সুন্দর।
আপনার বলে আপনার বলে এই যে জামাটা, এটা হলো সামনের পার্ট আর এটা হলো ব্যাক পার্ট, দুই সাইডে কাজ করা আছে খুব সুন্দর।
আর এই যে অনলি 1500 টাকা।
আর ওনাটা দেখেন না, ওনাটা খুব ডিজাইনের ওনা, যে ওনাটা খুব সুন্দর, বডিতে কাজ করা আছে, ওনার পাটটা
তো এটা হচ্ছে আরেকটা কালার দেখুন, এটা হচ্ছে যারা এক কালারের মধ্যে একটু গর্জিয়াস চান তারা নিতে পারেন। এটার হচ্ছে পাড়টা কিন্তু ছোট্ট করে করা আছে দেখুন। আর এটা হচ্ছে বডিটা পুরো বেনারসি স্টাইলে করা।
পুরো সম্পূর্ণ কাজ।
আচ্ছা ঠিক আছে।
এটা এই যে পাড়,
হ্যাঁ, আঁচলটা
আঁচলটা হচ্ছে এরকম থাকবে। সেম প্রাইস 1500 টাকা।
1500।
এটা হচ্ছে বডিটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি।
ভাইয়া আপনার দোকানটা বড় লাগছে
এই যে এটা হচ্ছে অরেঞ্জ টাইপের কালার শেডের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, মানে পাড়টা। আর এটা হচ্ছে আঁচলটা, 1500 টাকা অনলি।
ওস্তাদ জি, ওস্তাদ জি, ওস্তাদ জি, মাতা জি,
হ্যাঁ, পার বডি
তো এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি।
সবচেয়ে ভালো মানের।
এটা যে দেখুন পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পাড়টা, পাড়টা হচ্ছে ডাবল লেয়ার করা, খুব সুন্দর একটা শাড়ি। তো অল বডিতেই কিন্তু এরকম করে সুন্দর করে ফ্লোর একটা প্রিন্ট আছে, খুব সুন্দর একটা শাড়ি।
বাবা আপনার কষ্ট দিচ্ছি বাবা, দুই পিস বাস করে এলাম, আমরা কোনো টেনশন নাই।
এই যে দেখুন, আর আঁচলটা হচ্ছে আপনার হচ্ছে গ্রিন টাইপের কালার, এই যে
আর এলো আঁচলটা, আঁচলটা সবুজ
কালকে পয়লা বৈশাখ, আজকে বাঘ
তার উপরে কিন্তু মিনা করা কাজ আছে, খুব সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটার সাথে হচ্ছে ব্লাউজের
তুমি কালকে দেবা?
ব্লাউজ পিস সহ মাত্র 1500 টাকা।
পিস থাকবে। 1500 টাকা।
আজকে বাঘ
আজকে কালকে তো অনুষ্ঠান
এটা হচ্ছে আরেকটা কালার,
অনুষ্ঠান ওটা মঙ্গলবার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক নাইস। তো এটার সাথেও কিন্তু আপনার রেডের কম্বিনেশন যাচ্ছে, এই যে রেড কালারের সাথে আপনার হচ্ছে পাড়টা যাবে আর আঁচলটা যাবে, অনেক সুন্দর।
আঁচলটা চকলেট কালার
এটা হচ্ছে আঁচলটা।
টাকে দেওয়া ছিল।
তো এটা হচ্ছে আর একটা কালার, এটাও হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি দেখুন। তো এটা টু কালার কম্বিনেশনের মাধ্যমে, এই যে দেখুন
শেডের ভিতরে
অরেঞ্জ আর হচ্ছে এই যে এই কালার, দুইটা কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার
দুইটা ভিডিও হয় না?
প্রাইস হবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ডিসকাউন্টে কিন্তু আপনারা এই প্রাইসের শাড়িগুলো কালেক্ট করতে পারছেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো দেখাই এটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি।
কি করবো স্যার? এটি শুনে লাভ কি, এটা ঘরে দেয়া যায়।
আচ্ছা, তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি। এটা পুরা বডিটাতে কিন্তু জড়িবুটির কাজ করা আছে, আর নিচের দিকে যে পাটটা দেখুন, খুবই নাইস একটা শাড়ি হচ্ছে, এই যে অল বডিতে।
পাটটা খুব সুন্দর,
আর এটার যে আঁচলটা, আঁচলটা দেখুন, আঁচলটা হচ্ছে গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ, খুব নাইস একটা শাড়ি।
পানি খাও। সাইজ করে রাখবেন, একটু করা যায়, সুন্দর করে করা যায়। একদম সাবাদা সাবাদা করলে না, নামায় নামায় সুন্দর করে
তো এটা হচ্ছে রেড কালার, একদম পিওর রেড কালারের মধ্যে বুটি একটা কাজ আছে, জড়ি জড়ি একটা কাজ আছে।
সাথী বড় দেওয়ান উঠে কেমনি উঠে আমার কথা বলি
আর এটা হচ্ছে নিচের পাড়টা দেখুন, পাড়টা হচ্ছে গোল্ডেন কালার। আর আঁচলটা দেখান, আঁচলটা হচ্ছে ম্যাট কালারের মধ্যে।
মাত্র 1500 টাকা, বিগ অফার আলালু।
1500 টাকা করে আমরা তিনটা পার্ট করে দেখিয়েছি, তো তিনটা যেগুলোতেই দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর শাড়ি।
খালি বলবেন আলালুর কাছে আসলেই পাবে।
এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার, এই যে আঁচলটা হচ্ছে এরকম, আর পুরো বডিটা যাবে এরকম।
সেটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা আঁচল দিচ্ছে, এই আঁচলটা, এই আঁচল পরে দিই, আঁচলটা কন্ট্রাস্ট।
আঁচলটা হচ্ছে এরকম, আঁচলটা খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে।
এই দিবা না,
না না।
ভাই চলে আসতে হবে রাজকন্যা শাড়ি যে 20 নম্বরের দোকান, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আর এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ওই নেই মোবাইলের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, ইমো ভাইবার আছে না।
যে কোনো জায়গা থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।